হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ওয়ালটনের ভিডিও নিয়ে। আজকে আমি দর্শক ওয়ালটনের কিছু নন ফ্রস্টের আনকমন বড় বড় ফ্রিজের কালেকশন দেখাবো, পাশাপাশি ফ্রস্টেরও কিছু ছোট ছোট ফ্রিজের কালেকশন দেখাবো। তো দর্শক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি কিন্তু আর সেভেন ডেজ একটা অফার দিয়েছিলাম, অলরেডি আমাদের অফারে পাঁচ দিন চলে গেছে। আগামী দুই দিন লাস্ট আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে এবং নন ফ্রস্টের বড় ফ্রিজ এবং ডাবল ডোরের ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে ছোট ফ্রিজগুলো কিন্তু সকল ফ্রিজে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই সাত দিনের অফার অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। তো দর্শক সাত দিনের ভিতরে পাঁচ দিন চলে গেছে, আগামী দুই দিনের ভিতরে আপনারা অবশ্যই কিন্তু এসে নিতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো চলুন দর্শক, প্রথমে আমরা ছোট করবো, একটা ছোট ফ্রিজে শুরু করি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট ফ্রিজ, লিটার হচ্ছে নাইনটি থ্রি, তিরানব্বই লিটারের ফ্রিজ। এটা আমার প্রাইস আঠারো হাজার দুশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসে চোদ্দ হাজার পাঁচশো টাকায়। উপরে ডিপ পাবেন আর নিচে পাবেন নর্মালে, তিনটা তাক পাবেন নর্মালে। এটা একবারে ছোট ফ্রিজ, এটা অনেক সময় বেডরুমে রেখে রাখে বা ওষুধ দোকানে রাখে, ওষুধ দোকানে নিতে পারেন, বেডরুমের জন্য কিন্তু নিতে পারেন। তো যেটা বলছি সেটা হচ্ছে বড় ফ্রিজ। বড় ফ্রিজ এখন দেখাবো ওয়ালটনের সবচেয়ে বড় বিগেস্ট, মানে এর চেয়ে বড় আর ওয়ালটনের কিন্তু নন ফ্রস্টের ভিতরে ফ্রিজ হয় না, ডাবল ডোর হয়, বাট এই ভার্টিক্যালের ভিতরে কিন্তু আর হয় না, স্ট্যান্ড ফ্রিজের ভিতরে হয় না। তো এটার লিটারটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, এটা গ্রোস পাঁচশো পঞ্চান্ন, inverter technology, five star rating product. এটা উপরে ডিপ, বিশাল বড় ডিপ, এবং নর্মালটা কিন্তু বিশাল বড়। এই ফ্রিজগুলো কিন্তু আরেকটা জিনিস বলি, সচরাচর অ্যাভেলেবেল সব শোরুমে পাওয়া যায় না, নির্দিষ্ট কিছু বিশেষ বিশেষ শোরুমগুলোতে পাওয়া যায়, কারণ এগুলো প্রাইসও বেশি আর কোয়ালিটিও কিন্তু অনেক হেভি কোয়ালিটি আর সেন্সিটিভ প্রোডাক্ট সেই হিসাবে আমাদের কাছে আছে এবং আমাদের কাছে কিন্তু আপনারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারছেন। তো লিটারটা তো বলে দিলাম, প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটার প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার আটশো টাকা আপনারা আমাদের থেকে এটা কিনতে পারবেন। তো এইটারই সেম এক সাইজ ছোট হচ্ছে এটা, এটার মডেল নাম্বার হচ্ছে ফাইভ ই ফাইভ, এটার মডেল হচ্ছে ফাইভ এ টু। এটা লিটারটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ আর নিচে পাচ্ছেন নর্মাল, নর্মালে পাচ্ছেন আপনারা অনেকগুলো তাক, পকেটে কিন্তু অনেকগুলো পকেট পাচ্ছেন এবং প্রতিটা ফাইভ ফ্রিজে কিন্তু কার্বন ফাইবার গ্যাসকেট ব্যবহার করা হয়েছে এবং ভিতরে কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং ওয়ার্ম কুল দুইটা সিস্টেমে কিন্তু দেওয়া আছে। ডাইনামিক এয়ার ফ্লো সিস্টেম এখানে পাবেন, এখানে এলইডি লাইট পাবেন এবং ডিপে কিন্তু আইস ট্রে গুলো পেয়ে যাবেন। অনেক কিছু ফ্রি দেওয়া আছে, এগুলো কমপ্লিটলি ফ্রি। আর প্রতিটা ফ্রিজে কিন্তু আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, এবং অবশ্যই এই প্রোডাক্টগুলো অফিসিয়াল প্রোডাক্ট, এই জন্য সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। আর ওয়ারেন্টি কার্ডে পাচ্ছেন হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি বারো বছরের, কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, স্পেয়ার পার্টস চার বছর, সার্ভিস পাঁচ বছর। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা সার্ভিস পাবেন। আর কম্প্রেসার গ্যারান্টি বারো বছরটা আপনাকে অবশ্যই দেখে কিনতে হবে। এর কারণ হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি যদি বারো বছর আপনারা দেখে না কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা বি গ্রেড সি গ্রেড হতে পারে। আর বি গ্রেড সি গ্রেড প্রোডাক্টে ওয়ারেন্টি কার্ড লেখাই থাকে কোনটা বি কোনটা সি লিখে দেয় ওরা। আর যদি কম্প্রেসার গ্যারান্টি বারো বছর থাকে, ফ্রিজের গায়ে বারো বছরের কম্প্রেসার এখানে লেখা থাকে, বারো বছর গ্যারান্টি লেখা থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনারা বুঝে নেবেন সেটা এ গ্রেড প্রোডাক্ট। এটা আমার থেকে কিনেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনারা ওখান থেকে দেখে কিনবেন। বাট অবশ্যই অবশ্যই কেনার আগে ফ্রিজের ওয়ারেন্টি কার্ডে বারো বছর গ্যারান্টি আছে কিনা সেটা দেখে নেবেন। কারণ একটা ফ্রিজের যদি দাম হয়ে থাকে পঞ্চাশ হাজার টাকা, সেই ফ্রিজের একটা কম্প্রেসার দাম আছে দশ থেকে বারো হাজার টাকা। বিশ হাজার টাকা ফ্রিজের কম্প্রেসার লাগে আট হাজার টাকা দামে। সুতরাং কম্প্রেসারটা কিন্তু খুবই মূল্যবান। আপনারা কেনার আগে অবশ্যই বারো বছর কম্প্রেসার গ্যারান্টি আছে কিনা সেটা বুঝে শুনে তারপর কিনবেন। তো এটা প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, উনসত্তর হাজার আটশো নব্বই টাকা এমআরপি প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে সতেরো পার্সেন্ট দিয়ে আছে আটান্ন হাজার টাকা। বাট আপনারা কিন্তু আসলে আগামী দুদিন পর্যন্ত বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এটা এবং এটা দুইটা কিন্তু নিতে পারছেন। তো দর্শক, আমরা এখন চলে যাবো ডাবল ডোর সেগমেন্টে। ডাবল ডোর সেগমেন্টে আমাদের কাছে চারটা লাইভ কালেকশন করা আছে, চারটা ডিজাইনে আছে। তো এই W N I five F three এটা মডেল নাম্বার। এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে কোনো টাচ প্যানেল নাই। এটা এই ডান পাশটা হচ্ছে ডিপ আর বাম পাশটা হচ্ছে নর্মাল। প্রতিটা ফ্রিজের ভিতরে কিন্তু এরকম ফ্রেশ অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন এবং কম্প্রেসার গ্যারান্টি বারো বছর। আমি বারবার বলছি কেন কম্প্রেসার গ্যারান্টি বারো বছর, কারণ মার্কেটে কিন্তু অনেকে দেখা যায় বি গ্রেডের সি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে, আর সেগুলো চেনার কোনো উপায় থাকে না। চেনার একটাই উপায়, আপনারা অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর দেখে নেবেন। Max freshness, power cooling, ultimate freshness এবং এটা টেম্পারেচারটা ভিতরে, ডিজিটাল ডিসপ্লেটা ভিতরে, ভিতর থেকে কিন্তু আপনারা এটাকে সেট আপ করতে পারবেন। তো এটার আমাদের প্রাইস তিরানব্বই হাজার চারশো নব্বই টাকা দাম, বাট আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি উনিশ পার্সেন্ট দেওয়া আছে পঁচাত্তর হাজার সাতশো টাকা। বাট শোরুমে আসলে কিন্তু আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা ফ্রিজটা কিনতে পারবেন। তো যারা এই সেম ক্যাটাগরির ডিজিটাল ডিসপ্লে সহ চাচ্ছেন তারা কিন্তু এখানে ডিজিটাল ডিসপ্লে সহ ফ্রিজটা নিতে পারবেন। এটা কিন্তু ওয়াইফাই মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এমএসও ইন্টেলিজেন্ট ইনভার্টার যেটা, এটা দেওয়া আছে, ডুয়েল কন্ট্রোল সিস্টেম করা আছে, এফডিএ ফুড গ্রেড প্লাস্টিক। অনেকে খাবারে ব্যাড স্মেল আসে, ওয়ালটন সম্পর্কে অনেকে কিন্তু ছোট ধারণা আছে যে না আমরা বিদেশি ব্র্যান্ড কিনবো ওটা খাবারের গন্ধ হবে না। ওয়ালটনে কিন্তু food grade plastic hundred percent certified করা আছে, আপনি এটাতে কোনো ধরনের খাবারের দুর্গন্ধ হবে না। এটা ডিজিটাল প্যানেল কিন্তু এখানে উপরে পেয়ে যাবেন। আর ডিজিটাল প্যানেল কখনো রিপেয়ারিং করতে হয়, পুরো ডোর কিন্তু খুলে যেতে হয় না, এখান থেকে খুলে একটা অপশন দেওয়া আছে, খুলে আপনারা কোম্পানি নিজেরাই সার্ভিস করে দিবে আপনাদেরকে। এই পাশটা হচ্ছে ডিপ, এই পাশটা নর্মাল, এই পাশটা ডিপ। ডিপে পাচ্ছেন আপনারা পাঁচটা তাক, নর্মালও পেয়ে যাচ্ছেন পাঁচটা তাক, এবং প্রতিটা টাকায় কিন্তু টেম্পার গ্লাস সিস্টেম দেওয়া আছে। আর প্রতিটা যে ভেজিটেবল চেম্বারে কিন্তু হিউমিডিটি কন্ট্রোল পেয়ে যাচ্ছেন আপনারা। আর এখানে যে মশলা রাখার জন্য কিন্তু আলাদা একটা ট্রে পাবেন, এই ট্রে ব্যবহার করতে পারবেন। এবং ট্রে ঠিক উপরের সাইডে যেন ডিপটা খুব দ্রুত ঠান্ডা হয়, এখানে আলাদা একটা এয়ার ফ্লো সিস্টেম দেওয়া আছে।
তো এটার প্রাইসটা বলে দিই, মডেল নাম্বারটা বলে দিচ্ছি। এটা হলো W N I five F three, আগেরটাও five F three, এটা ছিল ফাইভ এফ থ্রি ডিডি, এটা ছিল শুধু ফাইভ এফ থ্রি, এটা হলো five F three I D, sorry এটা আইডি মডেল, এটা মডেল নাম্বারটা হলো W N I five F three D D. এটার এমআরপি প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। এটা উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আশি হাজার টাকা দাম দেওয়া আছে, বাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনারা এসে আগামী দুদিনের ভিতরে কিনতে পারবেন। আমরা এখন চলে যাব হচ্ছে W N I six A nine মডেলের। সিক্স এ নাইন এটা হচ্ছে আপনার প্লেন মডেল, যেটা সিক্স এ নাইন আমাদের কাছে এটাও আছে এসডি মডেল। এটা হচ্ছে আপনার একটু ওভাল শেপের, অনেকে এবং ওভাল শেপ পছন্দ করেন, অনেকে ফ্ল্যাটটা ভালো লাগে অনেকের কাছে, এই জন্য কিন্তু ফ্ল্যাটের কালেকশন আমাদের কাছে চলে আসছে। এটা লিটারটা বলে দিই, এটা গ্রোস ভলিউম হচ্ছে পাঁচশো একানব্বই লিটারের ফ্রিজ এটা। আর এখানে কিন্তু ডিজিটাল কন্ট্রোল সিস্টেম করা আছে এবং ওয়াইফাই মাধ্যমে আপনারা পৃথিবীর যে কোনো জায়গাতে বসে কিন্তু এই যে স্মার্ট কেয়ার দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গাতে আপনারা ফ্রিজ কিনে কন্ট্রোল করতে পারবেন। এআই ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম করা। ম্যাক্সিমাম ফ্রেশনেস যেটা দিয়ে পাবেন এখানে একটা অপশন, আবার আয়নাইজার সিস্টেমটাও আছে, ওইটাতেও আছে, এটাতেও আছে। আয়নাইজারের কাজ হচ্ছে একটা খাবার স্মেল আরেকটা খাবার যাবে না, যেইটার খাবার স্মেল সেই সেই চেম্বারে কিন্তু থাকবে, কোনো চেম্বার থেকে খাবার স্মেল চেঞ্জ হবে না। আর ডিপেও কিন্তু অনেক পাওয়ার কুলিং সিস্টেম পাচ্ছেন, খুব বেটার কোয়ালিটি ডিপ পাচ্ছেন এবং ডিপে কিন্তু প্রতিটা চেম্বারে বড় বড় পকেটে কিন্তু পেয়ে যাবেন। এ পাশে পাঁচটা তাক, এটাতেও কিন্তু পাঁচটা তাক পাচ্ছেন। এবং এলইডি প্যানেলটা কিন্তু অনেক বড় একটা এলইডি প্যানেল, যখন লাইন দিবেন দেখতে ফুললি হোয়াইট কালারটা এলইডি প্যানেল উপর থেকে আপনাকে লাইট দিবে নিচের দিকে, দেখতে খুব একটা প্রিমিয়াম লুক কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার ভিতরে। তো দর্শক, এটা প্রাইসটা সম্পর্কে আমি বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা আবারও বলে দিই, W N I five six A nine. এটার দাম হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা দাম। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র বিরানব্বই হাজার টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন আগামী দুই দিন পর্যন্ত। তো আমরা চলে যাবো এরপরে ডাবল ডোরের আরেকটা লাস্ট মডেলে, W N I six A nine S D model. ওটাও সিক্স এ নাইন ছিল, এটা কিন্তু six A nine S D. এটা হচ্ছে একটু গ্লাসটা ওভাল ঢেউ শেপের, আর এটা গ্লাসটা ফ্ল্যাট টাইপের কিন্তু, হ্যাঁ এটাই ডিফারেন্স, আর তেমন কিছু না। এই পাশটা নর্মাল, এটার ভিতরে আয়নাইজার সিস্টেম পেয়ে যাবেন। এটা তো max freshness power cooling system দেওয়া আছে, এটাতেও ডাইনামিক এয়ার ফ্লো ভেজিটেবল চেম্বারও এখানে পাবেন, সরি হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম পাবেন। আর ডাইনামিক এয়ার ফ্লোটা হচ্ছে ভিতরে ডিপের। তো এই পাশটা কমপ্লিট ডিপ, এই পাশটা কমপ্লিট হচ্ছে নর্মাল। আর এই প্রতিটা চেম্বারের পকেটগুলো অনেক হেভি এবং অনেক জায়গা থাকে। এটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, কাছ থেকে দেখাও যে চেম্বারে এই জায়গাতে কতটুকু জায়গা থাকে। অনেক ডিপের চেম্বার কিন্তু চিকন চিকন থাকে, এটা চিকন চিকন, তো অনেক বড় একটা জায়গা কিন্তু আপনারা এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। কিন্তু খুব ইজিলি আপনারা এখানে লাগাতে পারছেন। তো মডেল নাম্বারটা আবার six A nine G D S D model. এটার এমআরপি প্রাইস এক লক্ষ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আছে আমাদের এখানে চুরানব্বই হাজার আটশো টাকা। বাট আপনারা আসলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই ফ্রিজটা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। এরপরে আমি দেখাবো হচ্ছে, তো দর্শক এখন দেখাবো হচ্ছে আপনার নন ফ্রস্টের আরেকটা model W N H three H six G D E L. এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া, বা ডিজিটাল ডিসপ্লে যদি কেউ চান, আপাতত আমাদের স্টকে নাই, স্টকে ছিল শেষ হয়ে গেছে, আবার আসলে আমরা দিতে পারবো। But six three H six জিডিএলটা কিন্তু খুব চমৎকার একটা মডেল, শুধু ডিসপ্লে থাকবে না উপরে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া, কিন্তু নন ফ্রস্ট। এটার বডিতেও কিন্তু কোনো ধরনের আইস জমবে না, ডিপে কোনো ধরনের আইস জমবে না। তারপরে টেম্পার গ্লাস, এবং এখানে কিন্তু নতুন মডেলটা হলে বিট থাকবে, আগের মডেলটা কিন্তু বিট ছাড়া ছিল। আর ডিপে কিন্তু এলইডি লাইট পাবেন, আর ডিপে উপরে পাবেন দুইটা পকেট। আর এই পাশে আসো একটু, আপনি পকেটের চেম্বার দেখেন কত পকেট, পকেটের কোনো শেষই নাই, অনেক পকেট পাবেন। এখানে আপনি আলটি একটা পাবেন হচ্ছে আপনি এটা, এটাকে বলা হয় আপনি চিল রুম, চিল রুম পাচ্ছেন দই মিষ্টি এগুলো রাখার জন্য। আর এখানে তো দুইটা তাক পাচ্ছেন এবং ভেজিটেবল চেম্বারও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সাথে নিচের থেকে দেখো এখানে কিন্তু একটা কন্ট্রোলার পাবেন এবং এখানে বিশাল বড় এলইডি লাইট আছে। মানে আপনি একটা ফ্রিজে যখন ডোর লকটা খুলবেন, এখান থেকে যখন সুইচটা অন হয়ে যাবে, সম্পূর্ণ সাদা লাইটের মাধ্যমে আপনি কিন্তু একটা প্রিমিয়াম লুক পাবেন। এবং ফ্রিজ ইউজ করলে একটা ফ্রিজ হলেই হলো না, বাসার যে কোনো গেস্ট আসলে একটা ফ্রিজ দেখলে কিন্তু তাকিয়ে থাকার মতন ফ্রিজ, কমপ্লিট ব্ল্যাক কালার, এসে দেখলে দেখতেন একদম ফুল পিওর ব্ল্যাক। আর এমআরপি প্রাইসটা বলে দিই, বাষট্টি হাজার সাতশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে পঞ্চাশ হাজার তিনশো টাকায় কিন্তু আপনারা ফ্রিজটা কিনতে পারছেন আপনারা আমাদের থেকে। তো দর্শক এখন আমরা দেখাবো হচ্ছে এগারো সিফটি ফ্রিজের ভিতরে ডিজিটাল ডিসপ্লে সহ। এগারো সিফটি ডিজিটাল ডিসপ্লে কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় আছে নেই, বাট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপাতত নিয়ে আসছি ফুল ব্ল্যাক কালারের, উপরে ডিপে তিনটা পকেট, নর্মালে তিনটা পকেট। এখন যে ফ্রিজগুলো দেখাবো এই প্রতিটা ফ্রিজে কিন্তু ফ্রস্ট ফ্রিজ, ফ্রস্ট ফ্রিজ হচ্ছে ডিপের বডিতে কিন্তু চেম্বার আইস জমবে। আর এতক্ষণ যেগুলো দেখালাম ওগুলো নন ফ্রস্ট, আমাদের নন ফ্রস্ট আরো কিছু কালেকশন, সেগুলো আমি দেখো ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারবেন আপনারা। নন ফ্রস্টের ভিতরে কম দামে আমাদের কাছে কিন্তু আছে। তো এটার দামটা বলে দিই, এটার দামটা হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা দাম, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার ছয়শো টাকা আমাদের থেকে এটা নিতে পারবেন। বাট অফার চলাকালীন আসলে আপনারা অবশ্যই বিশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন, আগামী দুই দিন আমাদের অফারটা থাকবে। আর এরপর দেখাচ্ছে হচ্ছে আরেকটা মডেল, এগারো হচ্ছে বারো, টু বি থ্রি মডেল, এটাও কিন্তু ডিজিটাল প্যানেল, এগারো কিন্তু ডিজিটাল প্যানেল ছিল, এটা ফুল ব্ল্যাক, এটাও কিন্তু ফুল ব্ল্যাক। এটার আপনার প্রায় চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা দাম, উনিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার আটশো টাকা। বাট যারা এই কদিনের ভিতরে কিনবেন তারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। উপরে ডিপে এলইডি লাইট পাবেন, আর এগারো ডিপে কিন্তু এলইডি লাইট পাবেন না, এইটুকুই সামান্য ডিফারেন্স। আর সাইজে অল্প একটু ডিফারেন্স, ডিফারেন্সটা মানে দশ পনেরো লিটারের মতন ডিফারেন্স হবে, এর বেশি না। আর প্রাইস হচ্ছে বত্রিশ হাজার আটশো, এটা হচ্ছে তিরিশ হাজার ছয়শো। এই ছিল ডিজিটাল ডিসপ্লে এগুলো। আর এখন ডিজিটাল ডিসপ্লে আমি আপনাদেরকে আরো বড়গুলো দেখাবো, এ পাশে আসো। ডিজিটাল ডিসপ্লে ওয়ালটনের সবচেয়ে বিগেস্ট সাইজ হচ্ছে এটা, মানে ফ্রস্ট ফ্রিজের ভিতরে, নন ফ্রস্ট তো ছিল ওগুলো, আর ফ্রস্টের ভিতরে এটা সবচেয়ে বড় W F C three F five G D E H model. এটা টাচ স্ক্রিন এখানে দেওয়া আছে, এই জন্য এটাকে ডিজিটাল ডিসপ্লে বলা হয়। ফুড গ্রেড প্লাস্টিক যে ব্যবহার করা হচ্ছে, এটা এফ ডি একশো পার্সেন্ট ফুড গ্রেড ম্যাটেরিয়ালস লেখা আছে। আর থ্রি এফ ফাইভ মডেলটা এখানে পাবেন বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, দেখে নেবেন অবশ্যই। বারবার যেটা বলেছি আমি, আপনারা যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন, যত কমে কিনেন আর যত দামে কিনেন, বিশ পার্সেন্টে কিনেন, পঁচিশে কিনেন আর দশে কিনেন, অবশ্যই অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা দেখে কিনবেন, তাহলে আপনার টেনশন ফ্রি থাকবেন।
ডিপটা দেখেন পিওর হোয়াইট, একদম চকচকা হোয়াইট। অনেকগুলো আছে না হালকা ক্রিমি কালার, ক্রিম কালার বা পার্ল কালার, এরকম না, একদম পিওর হোয়াইট কালার। এবং ডিপে কিন্তু এখন এলইডি টেম্পার গ্লাস চলে আসছে, আগে কিন্তু টেম্পার গ্লাস ছিল না, এখন কিন্তু টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। তো দামটা একটু বলে দিই, ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো টাকা। পনেরো দেওয়া থাকলেও আমাদের আগামী দুই দিন অফার চলাকালীন আপনারা বিশ পার্সেন্টে কিন্তু এখান থেকে যত টাকা আসে বিশ পার্সেন্ট হিসাব করে সেই টাকাই আপনারা আমাদেরকে দিবেন। তো এরপর সাইজ হচ্ছে, এটার পর সাইজ হচ্ছে এটা থ্রি ডি এইট, মানে সবচেয়ে বড়টার পরে হচ্ছে এটা তিনশো আটচল্লিশ লিটার, এটা ছিল তিনশো আশি লিটার। তো তিনশো আটচল্লিশ লিটারে কিন্তু five star rating product, ultra energy saving system করা আছে। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনি তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌচল্লিশ হাজার সাতশো। বাট অফার চলাকালীন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে যত টাকা আসে সেটাই আমাদেরকে দিবেন। আরও মিনিমাম এক থেকে দুই হাজার টাকা আরও দাম কিন্তু কমে যাবে তো বিশ পার্সেন্ট দিলে। তো এটা লিটার তো বললামই। আর প্রতিটা ফ্রিজে কিন্তু ইনভার্টার সিস্টেম করে, এটাও ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। এটার পরের সাইজ আমি আপনাদেরকে আরেকটা দেখাবো, সেটা হচ্ছে থ্রি বি জিরো, এটা তিনশো আটচল্লিশ। এখন আমরা চলে যাবো তিনশো একচল্লিশ লিটারে। এটা ভিতরটা খুলে দেখাই, আগে দেখানো হয়নি। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ। আর কনফিগারগুলো প্রতিটা ফ্রিজ এখানে লেখা থাকে, বারো বছর কম্প্রেসর এখানে লেখা থাকে, ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এখানে লেখা থাকে। আর টাচ কন্ট্রোল কিভাবে কাজ করবে এটাও কিন্তু দেওয়া আছে। একটু কাছে আসো, এদিকে আসো, একটু জিনিসগুলো দেখে কাস্টমারদেরকে আমি একটু, এই যে স্মার্ট কন্ট্রোল লেখাটা দেখা যাচ্ছে, smart control, unlock, super cool, level set, হ্যাঁ এই সবগুলো অপশন কিন্তু আপনারা নিজেরা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা থ্রি সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এই সিস্টেম প্রোগ্রাম লকও হয়ে যায়, যার ফলে আপনার ফ্রিজ যদি কখনো পানি দিয়ে ওয়াশ করেন বা মোছামুছি করেন কোনো সমস্যা হবে না। এটা ওয়াটারপ্রুফ কিন্তু করা হয়েছে এবং চাইল্ড লক সিস্টেম করা আছে, বাসায় বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু চাপ দিলে নষ্ট হবে না। সুতরাং ডিজিটাল ডিসপ্লে কেনার সময় কোনো টেনশন করার কিছু নাই যে প্যানেল নষ্ট হবে কিনা বা খারাপ হবে কিনা, এই ধরনের কোনো টেনশন রাখার কোনো দরকার নেই। এটা দামটা বলে দিই, এটা inverter system fridge, five star rating, পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, প্রায় একান্ন হাজার টাকার দাম। সতেরো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। বাট আপনারা আসলে আরো এক থেকে দুই হাজার টাকা কিন্তু দাম কমবে, কারণ আমরা অফারে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিয়েছি। তো থ্রি বি জিরোর পরে সাইজটা দেখাবো হচ্ছে থ্রি এ টু, তিনশো একচল্লিশ ছিল, এখন দেখাবো হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ফিফটি ফিফটি, কাছ থেকে দেখো ফিফটি ফিফটি, এটা হচ্ছে ফিফটি ফিফটি। এটা লিটারটা হচ্ছে তিনশো বারো, five star rating product, three A two model. এটা এমআরপি প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট চল্লিশ হাজার ছয়শো। আপনারা আসলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট যা আসে আমাদেরকে তাই দিবেন দিবেন।
আর এটা ছিল আমাদের তিনশো বারো, তিনশো বারোর পরে দেখাবো তিনশো সাত। এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, যত ছোট হোক তারপর কিন্তু ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল। আর এটা হচ্ছে কি ডিপটা প্রচুর চওড়া, যাদের ডিপ বড় দরকার তারা কিন্তু এই ফ্রিজটা ইজিলি কিনতে পারেন। তো আজকে আর ভিডিও খুব একটা বড় করবো না, কারণ অলরেডি রাত দশটার মতো বেজে গেছে। তো নন ফ্রস্ট একটা ছোট ফ্রিজ দেখে আমি ভিডিওটা শেষ করে দিব। নন ফ্রস্টের ছোট হচ্ছে এটা two F one inverter technology fridge. এটা আপনার লিটার হচ্ছে দুইশো একষট্টি লিটারের ফ্রিজ। উপরে ডিপ, পাশে এসে দেখো উপরে ডিপ, ডাইনামিক এয়ার কুলিং সিস্টেমটা এখানে পেয়ে যাচ্ছেন। আর নিচে হচ্ছে নর্মাল, নর্মালে একটা দুইটা তিনটা চারটা তাক পাবেন। এবং এখানে কিন্তু একটা চেম্বার আছে। আমার প্রতিটা ভিডিওতে কিন্তু আমি এই ফ্রিজটা দেখাতে ভুলি না, কারণ এই ফ্রিজটা খুব ভালো চলে। কম দামের ভিতরে, নন ফ্রস্টের কম দামের ভিতরে এত সুন্দর ফ্রিজ কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের আপনারা পাবেন না। চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। তো দর্শক এতক্ষণ তো দেখলেন ওয়ালটনের সব digital display fridge. Walton digital display ছাড়া যারা ফ্রিজ চান, মানে কালারফুল যদি ফ্রিজ চান কেউ, কালারফুল ফ্রিজে কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। এই যদি ডিসকাউন্ট পেতে হয় তাহলে আমাদের শোরুমে আসার লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে, আর সপ্তাহে মোটামুটি সাত দিনই খোলা আছে। এখন শুক্রবার আগামীকাল, আগামীকালও খোলা থাকবে। তো আজকে যে ফ্রিজগুলো দেখালাম এগুলো তো ভালোভাবে দেখলেনি। আর এছাড়া আমাদের কাছে ভিশনে কিন্তু অনেক কালেকশন আছে। আর ভিশনে কিন্তু সেভেন ডেজ অফার আমাদের বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট ভিশনে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ওয়ালটন ডিজিটাল ডিসপ্লে বিশ পার্সেন্টে কিনতে পারছেন। আর যারা ভিশন ফ্রিজ কিনতে যাচ্ছেন, ভিশনের সবগুলো মডেলে কিন্তু আমাদের থেকে টোয়েন্টি টু পার্সেন্টে কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গেট কিনা, তারপরে কপার কন্ডেন্স আছে, সব কিছু আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। তো আজকে রাত হয়ে গেছে, এই জন্য ভিডিও আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখছেন ভিডিওটি কষ্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন, কারণ আপনারা যখন ডিসকাউন্ট নিতে হবে অবশ্যই কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে আমাদের এখানে আসতে হবে। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।